সম্মানিত বন্ধুগণ, আসলে আমি আপনাদেরকে যখন গাছগুলো লাগাইছি তখন আমি আপনাদেরকে একবার মানে ভিডিও দেখাইছি। তো আলহামদুলিল্লাহ দেখেন আজকে গাছগুলোর বয়স আজকে প্রায় 23 দিন। আমি লাগাইছি দিন ওখান থেকে আজকে প্রায় 23 দিন। তো 23 দিনে একটু এদিকে 23 দিনে আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে আমার ফিলিপাইনের মরিচ, আর এগুলো চায়না। তারপর যে এটাও চায়না, এটাও চায়না। আলহামদুলিল্লাহ এই 23 দিনে ফসল আসছে। আর এটা হচ্ছে হাইব্রিড, এগুলো চায়না, এগুলো চায়না, এটাও চায়না, আর এটা হচ্ছে ফিলিপাইন, বুঝছেন। আর এগুলো হচ্ছে এই বেগুন গাছ, এগুলো হচ্ছে ধরেন ইন্ডিয়ান একটা তাল বেগুন আর কি, ইন্ডিয়ান। এটা সব জায়গাতে পাওয়া যায় না। এগুলো মানে একটা বড় সাইজের হবে, দেখার মতো, মানে ইয়ের মতন হবে, কম ওই যে আমাদের দেশে ছোট ছোট একটা গোল কুমড়া হয়, এরকম কুমড়ার মতো হবে এগুলো। তো এই প্রত্যেকে এরকম যাদের বাসা বাড়ি খালি রয়েছে, যদি ছাদ এরকম লাগাইতে পারেন আসলে আপনাদের জন্য ভালো। আমি আসলে অনেক শখ করি যদি এরকম, আমি আশা আছে আমার এখানে, এটা আমার মসজিদ, আমি এই মসজিদে চাকরি করি। আমার ছাদের চতুর্পাশে খালি আমার আশা আছে ইনশাল্লাহ আমি 10টা বস্তা রেডি করছি। এখানে আমি <clears throat> মাটি ভর্তি করি, কিছু জৈব সার রেডি করি। এখানে আমি 10টা বস্তাতে ইনশাল্লাহ আদা চাষ করার খেয়াল আছে আমার। এগুলো করলে আমার কাছে খুব ভালো লাগে। তো আমি চাই আমার মতো এরকম আমার যেরকম সহপাঠী রয়েছেন অনেকেই, এই সকাল বিকাল যেদিন শুক্রবার থাকে, আবার আপনাদের অনেক ছাত্র রয়েছে, এরকম যদি আপনারাও কিছু কিছু করেন, আপনার ফ্যামিলিটা আস্তে আস্তে উন্নত হবে। সফলতা পেতে হলে ভাই কিছু না কিছু করতে হবে, শরম কিছু নাই ভাই। আমরা চুরি করলে শরম, যে কোনো কাজ করলে, কাজ শিখলে, কোনো একটা কাজ করি মানে খেলে আমাদের কোনো শরম নাই, লজ্জা নাই। যেমন দেখেন আমার এখানে মরিচ গাছগুলো আমি লাগাইছি, এখন আলহামদুলিল্লাহ ফসল পাইতেছি। সাপ্তাহিক যাওয়ার সময় অথবা যে কোনো 15-20 দিন পর যাওয়ার সময় আমি এখান থেকে আমার ফসলগুলো নিতে পারবো। আমার মসজিদ কমিটি বা কেউ এখান থেকে নেবে না, সবাই বলে দিছে আপনি করেন সমস্যা নেই। আবার আমি নিচেও পেঁপে গাছ করছি, নিচে বেগুন গাছ আছে। ধরেন আমরা উন্মুক্ত মানে থাকতে চাই সবার পাশে, মানে সবার সাথে। তো সেই সুবাদে আলহামদুলিল্লাহ আমি বলবো, আমি যেরকম এগুলো করতে আমার কাছে ভালো লাগে, আপনাদের যাদের করতে ভালো লাগে সবাই এরকম এই যে ভাঙ্গা বালতি, যেরকম ভাঙ্গা বালতিগুলো বা বস্তার ভিতরে মাটি ঢুকাইয়ে যদি করতে পারেন অনেক ভালো হবে, অনেক লাভবান হবেন। সেই সুবাদে আসলে আমি ভিডিওটি শ্যুট করছি, আপনারা খারাপ মনে করবেন না। হয়তো অনেকে মনে করবেন যে হুজুর ভিডিও করে মানে ফেসবুকে দেয় ইয়ে করে। আসলে এগুলো দিলে অনেকের ভিতরে একটু চেতন হয়, অনেকের দিলটা জাগ্রত হয় যে অমুক হুজুর, অমুক মসজিদের হুজুর, সে তার ছাদে করতেছে, তার চেয়ে তো আমার জায়গা আরও প্রশস্ত আছে, আমার মাটিতে লাগানোর জায়গা আছে মসজিদের পাশে, মাদ্রাসার পাশে, আঙ্গিনে।
তো এগুলা একজনকে জাগ্রত করার জন্য এই ভিডিওটি করেছি। আমাকে খারাপ চোখে কেউ দেখবেন না। ভিডিওটি যদি ভালো হয়, মানে যদি আপনারা কৃষিকাজকে ভালোবাসেন বা বাংলাদেশের এরকম ফসলগুলোকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করবেন। এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।